রে কালকার হিসাবটা তো আমি বুঝলাম না।
হুম, কিসের হিসাব?
কালকার দোকানে দুটো সিগারেট লইলাম, বিল আইছে চব্বিশ টাকা, কাকারে দিছে আমি একশো টাকা, বাকি টাকা তো না হলে আমি বাসা যাই বললাম।
হ্যাঁ হুম, তো যাক ভালোই হয়েছে, চল কাকার টাকাটা লই খরচ করতে পারবো, চল।
ঠিক আছে, এক মিনিট, কিন্তু কালকা তো আমার কাছে কোনো টাকাই আসছিল না, তাহলে একশো টাকা করতে এলো।
কিরে কালকে তো আমার মানি বিয়েতে একশো টাকা নাই হয়েছে, আমি তো ওইটাও বুঝলাম না।
আরে বড়, কালকে তো তোর মানি ব্যাগ একশো টাকা আমি লইছি। আই হে রে বলে হাজা কথা কইয়া লাইছি।
হুম, তুই জানোস বেটা আমি কত কষ্ট করে কালকে আপনার টাকাটা লইছি।
না তো।
সকাল বিকাল রাত, পরদিন সকাল বেলা বেড়া, এরপর আমি কানতে কানতে বেড়া পরে আমার টাকাটা লইছি বেড়া। তুই বেড়া টাকাটা নিলি গা।
আরে বড়, তুই চিন্তা করিস না, দোকানে গেলে তো টাকাটা দিয়ে দিব।
তাহলে চল দোকানে যাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা জন্য কি লিখাইছিলাম?
সাব্বিরের লয়ে যেতে
লই ল, সাব্বিরে লই যাই, চল।
চল।
তোর কাছে খাতা কলম আছে?
কিরে তোর কাছে খাতা কলম আছে? এক কাজ কর, সাব্বিরে ফোন দে, খাতা কলম লইতে।
কিরে তোরা আমারে ডাকলি, খাতা কলম আনতে ঘটনা কি? বন্ধু এটা তো মানি ব্যাগ।
पैसा लेखेंगा पैसा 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 पैसा।
আরে বেটা পরের লাইনটা তো কর,
আমার লাইন কইবা, আমার লাইন।
তোর বেড়া তোরা এত সুন্দর মুডটা নষ্ট করে দিলি।
আরে বড়া ফাইজলামি না করে লেখা শুরু কর, কেরা কত পাইবো।
এল্লা খাতা তো আনছি না
তইলে কলম আছত কি লিগা?
লেখার লেগে
লিখবি কই, খাতা কই?
খাতা কই?
চলো মোবাইলে কি ক্যালকুলেটর আইছে ফালাইতে?
তাহলে আমার টাকা গেলে
তোকে দুইজনের আর আমার যত দোকানের বাকি বাট্টা আছে টোটাল মিলাইয়া তেরোশো বিয়াল্লিশ টাকা হইছে। এর মধ্যে আবার কলম এখানে দশ টাকা যোগ হইছে।
কলম তো কোনো কাজেই লাগলো না।
মোবাইল দিয়ে যে ক্যালকুলেটর দিয়ে হিসাব করছি, মোবাইলেরও একটা চার্জ কমছে। এখন তোরা আমারে ওই কারেন্ট বিলটা দশ টাকা দিয়ে দে।
পাও পাইলে সবাই।
সবাইলে সবাই খাইতেছে।
আচ্ছা হন, যেহেতু তেরোশো বিয়াল্লিশ টাকা হইছে, তোর দশ টাকা মিলে তেরোশো বাউন্ন টাকা হইছে, তাহলে কমসে কম মানি ব্যাগে দুই হাজার টাকা থাকবে।
হুম, আরে বেটা তুই কি জানোস বড় মানি ব্যাগে কমসে কম তিন হাজার টাকা লাগবো।
আরে বেড়া মানি ব্যাগ যেমনে খুললা লইছে কমসে কম পাঁচ হাজার টাকা থাকবে।
তোরা আমার জানোস, তোরা যে বাসা থেকে আনাইছি মানি ব্যাগটা তো আমি আগে দেখছি, কমসে কম মানি ব্যাগে দশ হাজার টাকা হইব।
তাহলে কি তাহলে কি সে
এ আমার লাগবো।
তাহলে তুই তুই এমনি কথা কস কি তুই এমনি কথা কস।
তুই এমনি কথা কস কি লিগা বড়া?
এই বড় মানি ব্যাগ তোর দিছে বড় তোর দে, এই দে গাতা।
ভাই এনতে কাউরে মানি ব্যাগ লয়ে দৌড়ে যেতে দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে গেছে, ওইদিকে সাদা শার্ট পরে ওইদিকে একজন গেছে।
সাদা শার্ট পরে।
এ বড়া দাঁড়া, যারে জিগাইলাম হ্যাঁ তো সাদা শার্ট পরা, তার মানে হ্যাঁ তো ধরে।
মানি ব্যাগ দিয়ে একটি হয় না, এটার লাগে এতক্ষণ দূর পারলাম।
এই ভাই, এই খাড়াও। তুই যে মানি ব্যাগটা নিছস, মানি ব্যাগটা আমার।
পাইছে, আমি এটা রাস্তা থেকে পাইছি।
তুই পাইলে কি হইব? তোরা কি আমরা পাইছি না?
ঠিক আছে, ওই যে
আয় হায় রে। কি?
বড় ভাই, আমি তো এই মানি ব্যাগটা ওই রাস্তার মাথায় ফেলাই দিয়েছি আজকে, নইলে কেমনি কইতে যায় এরা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না।